যারা একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি স্পেশালি তৈরি করা হয়েছে। আজকে আমাদের মক টেস্টের বিষয় হচ্ছে সাহিত্যের রূপরীতি। সাহিত্যের রূপরীতি একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক। আমরা এই অংশ থেকে গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন নিয়ে প্রথম পর্বে আলোচনা করব। যদি আপনাদের প্রশ্নগুলি ভালো লাগে বা প্রয়োজন হয় তাহলে আমরা পরবর্তী পর্যায়ে আরও অনেক প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের যে বিষয় সাহিত্যের রূপরীতি, সেখান থেকে আমাদের আজকের নির্বাচিত প্রশ্নগুলি দেখে নেব। কিন্তু তার আগে আমরা গত যে মক টেস্ট দিয়েছিলাম তাতে যারা স্কোর জানিয়েছিলেন তাদের নামগুলি একবার দেখে নেব। এর আগের দিন আমরা প্রাচীন ও মধ্যযুগ বাংলা সাহিত্যের ইতিহাসের এই অংশ থেকে যে মক টেস্ট নিয়েছিলাম তাতে যারা যারা নিজেদের স্কোর জানিয়েছিলেন তারা হলেন মনতোষ সরকার, সুচিত্রা রায়, কার্তিক দাস, আলিম মণ্ডল, সাহেব কবিরাজ, রাসুলাল ঘোষ, সত্যব্রত পাত্র, শৈলেন্দ্র সরকার, আমিরুল শেখ, রুকসেনা খাতুন, মলি লালা এবং আব্দুল রউফ। এছাড়া আরও যদি কেউ পরে স্কোর জানিয়ে থাকেন তাদের নাম হয়তো উল্লেখ করতে পারলাম না। তো যারা এখানে স্কোর জানিয়েছেন তাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। হয়তো আপনাদের নাম যেহেতু ইউটিউবে আপনার আইডি থেকে নামটি নেওয়া, অনেক ক্ষেত্রে নামটি সঠিকভাবে হয়তো এখানে মেনশন নাও করা থাকতে পারে, সেজন্য আমি ক্ষমা প্রার্থী। প্রথমেই আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাবো স্কোর জানানোর জন্য। এছাড়া আরও অনেকেই আপনাদের মন্তব্য জানিয়েছেন, মতামত জানিয়েছেন। এইভাবেই প্রত্যেকটি ভিডিওতে আপনারা আপনাদের মতামত জানান, তার নিরিখে আমরা আমাদের পরবর্তী যে সমস্ত আলোচনা বা মক টেস্ট বা ভিডিও সেগুলি আমরা দিতে থাকব। তো চলে যাই আমরা আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বে। আমাদের প্রথম প্রশ্ন, কবিতা হলো রিদমিক ক্রিয়েশন অফ বিউটি, কথাটি কে বলেছেন? Watts, Danton, Edgar Allan Poe, Keats, Aristotle. কোনটি হবে সঠিক উত্তর? আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। দেখে নিই আমাদের সঠিক উত্তর কি হয়। সঠিক উত্তর বি, এডগার এলান পো। পরের প্রশ্ন, ওয়েস্ট উইন্ড কার লেখা একটি ode? Collins, Pindar, Keats, Shelley. West Wind এই নামে, Ode to the West Wind মানে প্রকৃত নাম, সেটি কার লেখা? দেখে নি উত্তর। উত্তর ডি, শেলি। পরের প্রশ্ন, কোন দেশে সনেটের উদ্ভব হয়? Italy, France, Greece, Germany. সনেটের উদ্ভব কোন দেশে হয়? এরকমভাবে আরও অন্যান্য যে সমস্ত রূপরীতির অংশ রয়েছে আমাদের সাহিত্যের বিভিন্ন অংশে, সেগুলি কোথায় কি উদ্ভব সেগুলো কিন্তু আপনাদের জানতে হবে। তো দেখে নিই আমাদের উত্তর। উত্তর এ, ইতালি। পরের প্রশ্ন, বিশ্বনাথের মতে, আলংকারিক বিশ্বনাথ, তার মতে কোন তিনটি রসের একটি মহাকাব্যে মুখ্য রস হতে হবে? শান্ত, বীর, দাস্য, হাস্য, অদ্ভুত, বীর, বীর, করুণ, ভক্তি, শৃঙ্গার, বীর, শান্ত। অপশনে দেওয়া চারটি বিকল্পে যে তিনটি করে রসের উল্লেখ করা হয়েছে তার মধ্যে কোন তিনটি রসের কথা বিশ্বনাথ বলেছিলেন? দেখে নিই আমাদের উত্তর। উত্তর ডি, শৃঙ্গার, বীর ও শান্ত। পরের প্রশ্ন, গঠনগত বিচারে গ্রিক নাটকের শেষ অংশটি কি? প্রলগ, কোরাস, এক্সোড, এপিসোড। কোনটি হবে সঠিক উত্তর? দেখে নিই। উত্তর বি, কোরাস। পরের প্রশ্ন, একাঙ্ক নাটককে অ্যান ওয়ান অ্যাক্ট প্লে কে বলেছেন? George Bernard Shaw, John Hampden, Gustav Freytag, Goethe. একাঙ্ক নাটককে ওয়ান অ্যাক্ট প্লে কে বলেছেন? দেখে নিই উত্তর। উত্তর বি, জন হামডেন। দেখে নিই পরের প্রশ্ন, ট্র্যাজেডি শব্দটির আভিধানিক অর্থ কি? কান্না, নৃত্য, ছাগলের গান, সুর। ট্র্যাজেডি শব্দের আবিধানিক অর্থ হল উত্তর সি, ছাগলের গান। পরের প্রশ্ন, থার্ড থিয়েটার শব্দটির প্রথম ব্যবহার ঘটে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, উনিশশো উনআশি খ্রিস্টাব্দে, উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে, উনিশশো একাশি খ্রিস্টাব্দে। কোনটি হবে সঠিক উত্তর? থার্ড থিয়েটার শব্দের প্রথম ব্যবহার ঘটে উত্তর এ, উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কার লেখা Aspects of the Novel? Clara Reeve, অধ্যাপক Nichol, E M Forster, Rin Welk. Aspects of the Novel কার লেখা একটি রচনার নাম? দেখে নিই উত্তর। উত্তর সি, ই এম ফরস্টার। পরের প্রশ্ন, দারোগার দপ্তর কোন শ্রেণীর রচনা? সামাজিক, রাজনৈতিক, আঞ্চলিক, ডিটেকটিভ। দারোগার দপ্তর কোন শ্রেণীর রচনা? উত্তর ডি, ডিটেকটিভ। রচনাটি কার লেখা? কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। পরের প্রশ্ন, গ্রিক ভাষায় মেলো শব্দের অর্থ কী? বাড়াবাড়ি, গান, সাংগীতিক নাটক, সুর। কোনটি হবে সঠিক উত্তর? মেলো শব্দের অর্থ কী? দেখে নিই উত্তর। উত্তর বি, গান। পরের প্রশ্ন, গীতি কবিতাকে কে একলা কবির কথা বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, বিহারীলাল চক্রবর্তী, বুদ্ধদেব বসু, অক্ষয় কুমার বড়াল। গীতি কবিতা হল একলা কবির কথা, কে বলেছেন? দেখে নিই উত্তর এ, রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের শাস্তি কোন শ্রেণীর ছোট গল্প? সমাজ সমস্যামূলক, প্রেম বিষয়ক, মনস্তাত্ত্বিক, উদ্ভট। কোন শ্রেণীর ছোট গল্প শাস্তি? উত্তর দেখে নেব সি, মনস্তাত্ত্বিক। পরের প্রশ্ন, মানময়ী গার্লস স্কুল কোন শ্রেণীর comedy? Comedy of humours, romantic comedy, comedy of manners, satiric comedy. কোনটি হবে সঠিক উত্তর? মানময়ী গার্লস স্কুল, যারা একাদশ দ্বাদশের পরীক্ষা দেবেন, সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রেও এটি কিন্তু গুরুত্বপূর্ণ, কার রচনা এটি কিন্তু জেনে রাখবেন। দেখে নিই আমাদের উত্তর। উত্তর বি, রোম্যান্টিক কমেডি। চলে যাচ্ছি পরের প্রশ্নে। মহাকাব্য হলো বীর পুরুষের কথা, কার উক্তি? বিশ্বনাথের, দণ্ডির, ট্যাসোর, হোমারের। মহাকাব্য হলো বীর পুরুষের কথা বা বীর পুরুষদের কথা, এমনটি কে বলেছেন? উত্তর ডি, হোমার। পরের প্রশ্ন, রাখালিয়া কাব্যের উদ্ভাবক কে? Ovid, Beyon, Collins, Sappho. Rakhalia কাব্যের উদ্ভাবক কে? দেখে নেওয়া যাক উত্তর বি, বেয়ন। পরের প্রশ্নে চলে যাব, ভাব প্রধান কমেডির উদ্ভাবক কে? Richard Steele, Ben Jonson, Etheridge Molyneux, John Dryden. কোনটি হবে সঠিক উত্তর? ভাব প্রধান কমেডির উদ্ভাবক কে? দেখে নিই আমাদের উত্তর এ, রিচার্ড স্টিল। পরের প্রশ্ন, কোন দেশে পিকারেস্ক নোভেলের সূচনা হয়? ইতালিতে, জার্মানিতে, ব্রাজিলে, স্পেনে। পিকারেস্ক নোভেলের সূচনা হয় কোন দেশে? সঠিক উত্তর ডি, স্পেনে। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যে আধুনিক প্রবন্ধের পথিকৃৎ কে? রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। কোনটি হবে সঠিক উত্তর? দেখে নেওয়া যাক। উত্তর সি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমাদের পরের প্রশ্ন, স্পার্টাকুস কার লেখা একটি থার্ড থিয়েটার? শম্ভু মিত্র, বাদল সরকার, উৎপল দত্ত, মোহিত চট্টোপাধ্যায়। দেখে নেওয়া যাক আমাদের উত্তর। উত্তর বি, বাদল সরকার। তো এই ছিল আমাদের আজকের কুড়িটি প্রশ্ন সাহিত্যের রূপরীতি থেকে। যদি আপনাদের প্রশ্নগুলি ভালো লাগে বা পরবর্তী আরও কিছু প্রশ্নের এরকম উত্তর আপনারা পেতে চান তাহলে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর স্কোর কত হলো তা অবশ্যই কমেন্টে কিন্তু লিখবেন। ভিডিওটি বা প্রশ্নগুলি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।